27শে নভেম্বর 2025 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবনে ভালো ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুরা 60% ফল পাবেন, মাঝারি আকর্ষণ শক্তি বাড়বে, ঝগড়াঝাটি হতে পারে, নতুন প্রেমের সংযোগও তৈরি হতে যাচ্ছে। বৃষ রাশির বন্ধু আজকের দিনে 95% সাফল্য পাবেন, অতিরিক্ত প্রেম হতে যাচ্ছে, গভীরতা বাড়বে, বিয়ের কথাবার্তা এগোতে পারেন। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে 70% ভালো হতে যাচ্ছে, ফ্লার্টিং, চ্যাটিং এবং কাউকে পছন্দ হতে পারে, বিবাহের ক্ষেত্রে বিবাহের কথাবার্তা এগোতে পারেন। আজকের দিনে কর্কট রাশির বন্ধুরা আচ্ছা, মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে কিন্তু 70% আছে, আর কর্কট রাশির বন্ধুদের 55% ফল পেতে পারেন। মোটামুটি খারাপ মন হতে পারে আজকের দিনে, দূরত্ব বাড়তে পারে, বিবাহের সঙ্গে বিবাহের কথাবার্তা এগোনোর ক্ষেত্রে সতর্কতার দরকার। সিংহ রাশির বন্ধু 80% ফল পাবেন আজকের দিনে, ভালো রাজকীয় প্রেম হবে, প্রপোজ করতে পারেন এবং দাম্পত্য ক্ষেত্রে রোমান্স বাড়বে। আজকের দিনে কন্যা রাশির বন্ধুদের 65%-এর ক্ষেত্রে বা মতো ভালো ফল পাবেন, বুদ্ধিদীপ্ত কথাবার্তা এবং আকর্ষণীয় আজকের দিনে কথাবার্তা হতে যাচ্ছে। তুলা রাশি 98% সারাদিনই ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, দাম্পত্য কথাবার্তা বলতে পারেন এবং বিবাহের প্রপোজ দিতে পারেন। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বৃশ্চিক রাশির 50% প্রাপ্তির সুযোগ থাকছে, সতর্কতা, সন্দেহের বাতাবরণ তুলে আজকের দিনে ঝগড়াঝাটি হতে পারে। ধনুরাশির 75% গেইন প্রাপ্তির সুযোগ থাকছে, বন্ধু থেকে প্রেম হতে পারে, এটাও দেখা যাচ্ছে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে 85% প্রাপ্তির সুযোগ থাকছে, দাম্পত্য সুখ, প্রেমের ক্ষেত্রে সুখ এবং স্থায়ী প্রেম হওয়ার সম্ভাবনা থাকছে। কুম্ভ রাশির বন্ধুদের 70% হচ্ছে সকালে, বিকালের দিকে 90%-এর মতো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, দুর্দান্ত সাফল্য পেতে যাচ্ছেন। আর বন্ধু প্রেমিকে পরিণত হতে পারে, লং ডিস্টেন্স প্রেম হতে পারে। মীন রাশির বন্ধুদের 65% গেন হতে যাচ্ছে, সব স্বপ্নের রোমান্টিকতার মধ্যে যাবেন আজকের দিনটায়। আজকের দিনে তবে বাস্তবে কিন্তু কিছুটা দেরিও হতে পারে আপনাদের এই প্রেমের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও এবং দৈনিক রাশিফলের ভিডিও দেখবেন। আর আজকে 26শে বার্ষিক রাশিফল 2026 এবং নক্ষত্রপট 2026 অলরেডি দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন, কাজে লাগান। বন্ধু ভালো থাকবেন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।